সবথেকে আলোচিত নবী, ইসলামের ইতিহাসে আলোচিত নবী হযরত মুসা আলাইহিস সালামের মিশর ত্যাগ। একদিন মুসা আলাইহিস সালাম যখন নগরীতে প্রবেশ করল, সম্ভবত তা ছিল মধ্যাহ্নকাল, যখন মিশরের ব্যবসা বাণিজ্য কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, অথবা সময় কালটি ছিল রাত্রিকাল, যখন শহরের আদিবাসীরা সুপ্তির কোলে আশ্রয় গ্রহণ করে। সূরা আল কাসাসের আঠারো নম্বর আয়াতের বর্ণনা অনুসারে শেষের বর্ণনাটি অধিক প্রযোজ্য মনে হয়। নগরীতে প্রবেশ করে তিনি দুই ব্যক্তিকে লড়াই করতে দেখলেন। এদের একজন ছিল তার নিজ ইহুদি দলের এবং অন্যজন তার শত্রু মিশরবাসী দলের। মুসা আলাইহিসসালাম উদ্দেশ্য ছিল মিশরবাসীকে আঘাত করে ইহুদিকে মুক্ত করার, কিন্তু ঘটনা চক্রে মিশরবাসী মুসা আলাইহিসসালামের ঘুষিতেই মৃত্যুবরণ করে। তিনি এতে দুঃখিত ও অনুতপ্ত হয়ে পড়েন এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তাকে ক্ষমা করলেন। তিনি প্রতীক্ষা করলেন প্রতিজ্ঞা করলেন যে তিনি ভবিষ্যতে কখনো অপরাধীদের সাহায্য করবেন না। পরের দিন মুসা আলাইহিস সালাম যখন ভীত সংকীর্ত অবস্থায় সে নগরীতে প্রবেশ করেন, মুসা সূরা আল কাসাসের আঠারো নম্বর আয়াতে উল্লেখ করেন, অতঃপর তিনি প্রভাতে উঠলেন সে শহরে ভীত সংকীর্ত অবস্থায়। হঠাৎ তিনি দেখলেন গতকাল যে ব্যক্তি তার সাহায্য চেয়েছিল সে চিৎকার করে তার সাহায্য প্রার্থনা করছে। মুসা আলাইহিসসালাম তাকে বললেন, তুমি তো একজন প্রকাশ্য পথভ্রষ্ট ব্যক্তি। তিনি দেখতে পারলেন যে গতকাল যে ব্যক্তি তার সাহায্য চেয়েছিল সে চিৎকার করে তার সাহায্য প্রার্থনা করছে, কিন্তু মুসা আলাইহিসসালাম তাকে সাহায্যের জন্য আগ্রহ বোধ করলেন না, কারণ তিনি আল্লাহর নিকট প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি ভবিষ্যতে কখনোই অপরাধীদের সাহায্য করবেন না। মুসা আলাইহিসসালাম অন্তত ক্ষুব্ধ বোধ করলেন। তিনি আবার ধারণা করলেন যে মিশরবাসী অন্যায়ভাবে ইহুদিটিকে মারধর করছে। তিনি ব্যাপারটিকে হস্তক্ষেপ করতে পুনরায় মনস্থ করলেন। উভয়ের শত্রু অর্থাৎ মুসা আলাইহিস সালাম এবং ইহুদিটির শত্রু মিশরবাসীটি মিশরবাসীটি পূর্বের সম্পূর্ণ ঘটনাটি অবগত ছিল। তখন সে বলল, গতকাল তুমি যেভাবে এক ব্যক্তিকে হত্যা করেছিলে সে রকম আমাকেও কি হত্যা করতে চাও? তুমি তো একজন স্বেচ্ছাচারী ছাড়া আর কিছুই নও। আর তুমি সর্বদা ন্যায়ের ও শাস্তির শান্তির কথা বলো। যদি তুমি সত্যবাদী হও তবে পৃথিবীতে শান্তি পাওয়া স্থাপন করবে। মিশরবাসীকে হত্যার গুজব চতুর্দিকে রটনা হয়েছিল, যা শেষ পর্যন্ত রাজপ্রাসাদেও পৌঁছে যায়। সেখানে ফেরাউনের সভা উদ্দেশ্যে বর্গের সভাতে মুসা আলাইহিস সালামের জন্য মৃত্যুদণ্ডের আদেশ ধার্য ছিল। স্বেচ্ছায় নির্বাসনের মনস্থ করলেন, কিন্তু কোথায় যাবেন জানেন না। প্রচণ্ড মানসিক উদ্বেগ ও উত্তেজনা তাকে অস্থির করে তোলে। তিনি একান্তভাবে সেই পরম করুণাময়ের নিকট প্রার্থনা করেন, যার ফলে তিনি শান্তি লাভ করেন এবং উদ্বেগ থেকে মুক্ত হন। অতঃপর তিনি মা মাইদান দিকে যাত্রা শুরু করেন এবং যাত্রার পূর্বে আল্লাহর নিকট অনুগ্রহ প্রার্থনা করেন। তাফসীর কারকগণ বর্ণনা করেন, এই সফরে মুসা আলাইহিস সালামের সাথে খাদ্য ছিল বৃক্ষপত্র। হযরত ইবনে আব্বাস বলেন, এটা ছিল মুসা আলাইহিস সালামের সর্বপ্রথম পরীক্ষা। তার পরীক্ষাসমূহের বিবরণ কোরআনের বিশ নম্বর সূরা আত-তোহাতে বর্ণিত হয়েছে। মাদয়ান প্রাচীনকালে যারা মরুভূমিতে অতিক্রম করত তাদের যাত্রাপথে একমাত্র উদ্দেশ্য থাকত নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য পথের প্রদান বা কূপের নিকট পৌঁছানো, কারণ তা হলে গাছের ছায়াতে সূর্যের প্রচণ্ড তাপ থেকে শরীরকে সুশীতল করা, কূপের পানি প্রচণ্ড তৃষ্ণাকে নিবারণ করা যায়। সর্বোপরি মরুভূমির জলশূন্যতা থেকে রক্ষা পেয়ে মানুষের সঙ্গ লাভ করা যায়। মুসা আলাইহিস সালাম শেষ পর্যন্ত মাদাইনের একটি মরুদ্যানে পৌঁছাতে সক্ষম হলেন, কিন্তু তিনি ছিলেন পথশ্রমে ক্লান্ত ও তৃষ্ণার্ত, সুতরাং স্বাভাবিকভাবেই তিনি পানি পান করার জন্য আগ্রহী ছিলেন। কিন্তু কূপে তখন একদল রাখাল তাদের জন্তুদের পানি পান করাচ্ছিলেন। এ সময়ে তিনি লক্ষ্য করেন যে দুজন রমণীদ্বয় তাদের পশুপালকে আগলিয়ে রেখেছেন তাদের পশুদের পানি পান করানোর জন্য। তখন মুসা রমণীদ্বয়কে জিজ্ঞেস করলেন, তোমাদের কি ব্যাপার? তোমরা তোমাদের পশুপালকে আগলিয়ে দাঁড়িয়ে আছো কেন? অন্যদের ন্যায় কূপ কাছে এনে পানি পান করাও না কেন? তারা জওয়ান জবাব দিল, আমাদের অভ্যাস এই যে আমরা পুরুষের সাথে মেলামেশা থেকে আত্মরক্ষার জন্য পশুপালগুলোকে পানি পান করাই না, যে পর্যন্ত তারা কূপের কাছে থাকে। তারা চলে গেলে আমরা পশুপালগুলোকে পানি পান করাই। রমণীদ্বয় এটাই বলল যে তাদের পিতা অতিশয় বৃদ্ধ, তিনি এ কাজ করতে পারেন না, তাই আমরা করতে বাধ্য হয়েছি। অতঃপর মুসা আলাইহিস সালাম রমণীদের প্রতি দয়া পর বশ হয়ে কূপ থেকে পানি তুলে তাদের পশুপালগুলোকে পান করিয়েছিলেন। কোনো কোনো রেওয়াতে আছে, রাখালদের অভ্যাস ছিল যে তারা জন্তুদেরকে পানি পান করানোর পরে একটি ভারী পাথর দ্বারা কূপের মুখ বন্ধ করে দিত। ফলে রমণীদ্বয় তাদের উদ্দিষ্ট পানি পান করাতো। এই ভারী পাথরটি দশজন মিলে স্থানান্তরিত করত। কিন্তু মুসা আলাইহিস সালাম একাকী পাথরটি সরিয়ে দেন এবং কূপ থেকে পানি উত্তোলন করেন। সম্ভবত এ কারণেই রমণীদ্বয়ের একজন মুসা আলাইহিস সালাম সম্পর্কে পিতার কাছে বলেছিলেন যে শক্তিশালী মুসা আলাইহিস সালাম সাত দিন থেকে কোনো কিছু আহার করেননি। তখন এক বৃক্ষের ছায়ায় এসে আল্লাহ তাআলার সামনে নিজের অবস্থা ও অভাব পেশ করলেন।
এটা দোয়া করার একটা সূক্ষ্ম পদ্ধতি। রমণীদ্বয় নির্দিষ্ট সময় পূর্বেই বাড়ি পৌঁছে গেলে বৃদ্ধ পিতা এর কারণ জিজ্ঞেস করলেন। কন্যাদ্বয় ঘটনা খুলে বলল। পিতা দেখলেন লোকটি অনুগ্রহ করেছেন, তা তাকে এ এর প্রতিদান দেওয়া উচিত। তাই তিনি দ্বয়ের একজনকে তাকে ডেকে আনার জন্য প্রেরণ করলেন। মুসা আলাইহিস সালাম যখন সবেমাত্র বিশ্রাম নিচ্ছিলেন, সে সময় বালিকাটি লজ্জাজড়িত পদক্ষেপে সেখানে পৌঁছালো। এতে ইঙ্গিত আছে যে পর্দার নিয়মিত বিধি বিধানাবলী অবতীর্ণ না হওয়া সত্ত্বেও সতী রমণীগণ পুরুষের সাথে বিনা দ্বিধায় কথাবার্তা বলত না। প্রয়োজনবশত সেখানে পৌঁছে বালিকাটি লজ্জা সহকারে কথা বলছে। বালিকাটি বর্ণিতভাবে বললেন, আপনি আমাদের জন্য যা করেছেন তার জন্য আমার পিতা আপনার কাছে কৃতজ্ঞ। তিনি আপনাকে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য এবং পারিশ্রমিক দেওয়ার জন্য ডেকেছেন। তাফসিরে আরও বর্ণনা হয়েছে যে মুসা আলাইহিস সালাম তার সাথে পথ চলার সময় বললেন, তুমি আমার পশ্চাতে চলো এবং রাস্তা বলে দাও। বলা বাহুল্য, বালিকাটি প্রতি দৃষ্টিপাত থেকে বেঁচে থাকাই ছিল এর লক্ষ্য। সম্ভবত এই কারণেই বালিকাটি তার সম্পর্কে পিতার কাছে বিশ্বস্ততার সাক্ষ্য দিয়েছিল। এই বালিকা দ্বয়ের পিতা কে ছিলেন এ সম্পর্কে তাফসীরকারকগণ মতভেদ করেছেন, কিন্তু কোরআনের আয়াতসমূহ থেকে ব্যবহৃত এ এ কথা বোঝা যায় যে তিনি ছিলেন হযরত শুআইব আলাইহিস সালাম।